সৌদির খবর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারের খবরের আলোচনায় থাকছে যেই কারণে সৌদি পাকিস্তানের সম্পর্কের অবনতি, সেই বিষয় নিয়ে বিস্তারিত। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। কাশ্মীরে মুসলমানদের উপর দিল্লির নির্যাতনের প্রতিবাদ না করায় সৌদি সরকারের সমালোচনার পর সম্পর্কের অবনতি ঘটে পাকিস্তান ও সৌদি সরকারের মধ্যে। দীর্ঘ সুসম্পর্কের ফাটল আরও গভীর হয় যখন পাকিস্তানের কাছে পাওনা ঋণের টাকা পরিশোধের জন্য চাপ দেয় সৌদি আরব। পাকিস্তান সৌদি আরবের দেয়া ঋণের তিনশো তিরিশ কোটি ডলারের মধ্যে দুই দফায় দুইশো কোটি ডলার পরিশোধ করেছে। বাকি টাকার ফেরত দিতে তারা চীনের দিকে ঝুঁকেছেন। চীনের কাছ থেকে ঋণ নিয়ে সৌদি আরবের বাকি টাকা পরিশোধ করবে পাকিস্তান। একই সাথে দীর্ঘদিনের বন্ধু সৌদিকে বাদ দিয়ে চীনের সাথে সুসম্পর্ক তৈরি করছে পাকিস্তান। অন্যদিকে সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের ঐতিহাসিকভাবে দীর্ঘদিনের সামরিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এবং সৌদি কখনো পাকিস্তানকে ঋণের অর্থ ফেরত দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেননি। কিন্তু চলতি বছরের প্রথম দিকে সৌদি আরব তার নীতিতে ব্যাপক পরিবর্তন আনে এবং ঋণের তিনশো তিরিশ কোটি ডলার ফেরত দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের মুসলমানদের উপর দিল্লির নিপীড়নের বিরুদ্ধে সৌদি আরব নিন্দা না করায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি রিয়াদের সমালোচনা করেছিলেন। এরপর সৌদি আরব পাকিস্তানের প্রতি ক্ষুব্ধ হয়। পরিস্থিতি শান্ত করতে পাকিস্তান তার সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়াকে সৌদি সফরে পাঠিয়েছিল, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। আর এই কারণেই মূলত সৌদির সাথে পাকিস্তানের সম্পর্কের অবনতি ঘটছে। খবরটি আপনারা যারা দেখছেন তারা সকলেই শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আর আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সৌদির গুরুত্বপূর্ণ খবর জানতে সৌদির খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।